ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন, নতুন ও পুরনো উভয় কৃষকদের কবে টাকা ঢুকবে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাবো। কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাসও কীভাবে চেক করবেন সেটাও জানাবো, সাথে টাকা কৃষকদের কবে ক্রেডিট হতে পারে সেই বিষয়টাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা কবে ঢুকবে সেটা যদি জানতে চান তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি এ টু জেড ইনফরমেশনটা শেয়ার করছি। প্রথমত এই প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, যাতে সম্পূর্ণ funding of government of West Bengal দিয়ে থাকেন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে টাকা দেওয়া নিয়ে কৃষকরাই কিন্তু চিন্তায় রয়েছেন কবে টাকা ঢুকবে তাদের অ্যাকাউন্টে, কারণ চাষাবাদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের উদ্দেশ্যে এই প্রকল্প শুরু করেন, যাতে তারা আর্থিক সাহায্যটা পেয়ে সেই টাকাগুলো তাদের চাষাবাদে ব্যয় করতে পারে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকার আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা বাৎসরিকে দেওয়া হয়, যেটা দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ, অপরটি হচ্ছে রবি। খরিফ মরশুমের টাকা দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পেয়েছেন ডিসেম্বরের বারো তারিখ এবং রবি মরশুমের টাকার জন্য অপেক্ষারত পুরো পশ্চিমবঙ্গের কৃষকরা। তো সেই টাকা কবে মিলবে, তো সেটাই চলুন আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাই। প্রথমত স্ট্যাটাস আপনি চেক করে নেবেন যে স্ট্যাটাসে আপনার সমস্তটাই ঠিক রয়েছে কিনা। স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি চলে আসবেন কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে, কৃষক বন্ধু ডট নেট লিখে। যখন এরকম অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, কৃষক বন্ধু ডট নেট এখানে ওয়েবসাইটটা দেখতে পাবেন। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে একটি অপশান রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানেতে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আপনার সামনে নেক্সট পেজ আসবে কৃষক বন্ধু। সিম্পলি সিলেক্ট অপশান জায়গাটাতে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর যেটা হয় একটা এখানে চয়েস করে নেবেন। এরপর I am not a robot অপশানে ক্লিক করে এখানে আপনি যেটা চাইছে সেটা কিন্তু আপনাকে ফিল করে দিতে হবে। এরপর ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে, দিয়ে এখানে ভোটার আইডি কার্ড বা যেটা সিলেক্ট করবেন সেই আইডি কার্ড নম্বরটি বসিয়ে দেবেন ভ্যালিড। তো দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে একজন কৃষকের স্ট্যাটাস। প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার কেবি আইডি রয়েছে কিনা, এরপর এখানে ভোটার নাম্বারটি রয়েছে কিনা এবং আধার নাম্বার। তারপরে এগুলো হচ্ছে আপনার পার্সোনাল আইডেন্টিটি এবং এখানে স্ট্যাটাস যেন অ্যাপ্রুভ থাকে এবং যেনারা পুরনো কৃষক তাদের ট্রানজ্যাকশন সাকসেস থাকবে। এখান থেকে আপনি কিন্তু দেখে নিলেন এ টু জেড এরকম আপনার স্ট্যাটাস কিন্তু শো করবে।
এবার চলুন এটা বাদ দিয়ে আমরা আপনাদেরকে এবার টাকা কবে দেবে দেখিয়ে দিই। প্রথমত এখানে স্ট্যাটাস আপডেট হবে, এখনও পর্যন্ত স্ট্যাটাস আপডেট হয়নি, আর আগামীতেই চলে আসছে জুন মাস, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু রয়েছে জুন মাস। তো এবার চলুন আপনাদেরকে এই ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হবে কিন্তু খুব শীঘ্রই, তো টাকা কবে দেবে সেই বিষয়টা একবার ক্লিয়ার করে দিই। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা যে ইনস্টলমেন্টের টাকা পাবো সেটি কোন ইনস্টলমেন্টের টাকা প্রথমে আপনাকে সেটা দেখতে হবে, কারণ যেটি আমরা পাবো সেটি হচ্ছে রবি মরশুম, আর রবি মরশুমের সময়সীমা এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং সেই এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে আমাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটা দিন টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন পশ্চিমবঙ্গ সরকার। তো এপ্রিল মাস যেহেতু পেরিয়ে গেছে, মে মাসও চলে যাচ্ছে, এরপর হচ্ছে জুন মাস এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই টোটাল ছয়টি মাসের মধ্যে প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু দিয়ে থাকে। তো যেহেতু আমরা ইতিমধ্যে জুন মাসে আসছি, মানে অর্থাৎ সামনেই হচ্ছে জুন মাস, সেক্ষেত্রে কিন্তু আরও সময় সীমা রয়েছে, কারণ টাকা দেওয়া শেষ সময় হচ্ছে সেপ্টেম্বরের শেষ তারিখের আগে পর্যন্ত। আর আপনারা জানেন যে ইতিমধ্যে জুন মাস আসছে, জুলাই এবং আগস্ট, সেপ্টেম্বর আরও কিন্তু তিনটা মাস রয়েছে, কারণ কাউন্টডাউন শুরু হয়েছে কবে থেকে, এপ্রিল মাস থেকে নিয়ে। তো এখান থেকে ক্লিয়ার, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পাবেন, সেটা কবে পাবেন সেটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি পাবলিশ করেনি, মানে ডেটটা কোন মাসের কত তারিখে সেটা খুব শীঘ্রই করবে। যখন স্ট্যাটাস আপডেট হয়ে যাবে, এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড এবং অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে কিন্তু আপনার এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট হবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন আজকের এই ভিডিওর মাধ্যমে টাকা কবে দেবে সেই বিষয়টা। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.